ঈদের সময় ট্রাফিক এবং যানজট নিয়ন্ত্রণ যেমন ধরেন যমুনা সেতু পদ্মা সেতু এবং ফ্লাইওভারের টোল প্লান সম্বন্ধে যানজট নিয়ন্ত্রণে যে আমাদের যে ইলেকট্রনিক টোল কালেকশন আছে দ্রুত টোল আদারে সংশ্লিষ্ট জন্য কর্তৃপক্ষ একটা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে এই জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে অত্যাবশ্যকন্য পরিবহনকারী এবং যাত্রী বহন যাত্রী যেটি বহন করে এটি ব্যতীত স্থলবন্দর নৌবন্দরে যে কোনো জায়গা থেকে সেরে আসা নির্মাণ সামগ্রী বহনকারী লম্বা যান সমূহ ঈদের মানে তিন দিন এবং পরে তিন দিন যেন মহাসড়কে চলাচল না করে এই ব্যাপারে আমরা একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং ঈদ যাত্রী পরিবহন নির্বিঘ্ন করার জন্য সড়ক নৌ ও রেলপথে যাত্রী অতিরিক্ত যাত্রী বোঝাই না করা হয় অতিরিক্ত ভাড়া আদায় না করা হয় সেই লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাকে নির্দেশনা দেবে আপনার সমাজ জানে যে ঈদের সময় অনেক সময় যে লঞ্চ বাস এলারা অনেক সময় ভাড়া বাড়ায় দেয় এবং তারা বলে যদি না আমরা এটা যেন না হয় তা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষটা বলছি যে সরকার করতে যে নির্ধারিত ভাড়া ওই ভাড়াতে শুধু তারা নিবে বেশি ভাড়া যেন কেউ নিতে না পারে চুরি ডাকাতি চিন্তায় চাঁদাবাদ দখলপাতি এবং সংঘবদ্ধ দুষ্কৃতিকারীদের কর্মকাণ্ড তথা সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে ইনফরমারি পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন। বিশেষ বিশেষ রাস্তার মোড়ে চেক স্থাপন করা হবে। টাকা এই অনেক সমাজ স্থানান্তর করার জন্য যেন যদি কারু বেশি টাকা হয় মানি স্থানান্তরের জন্য আমাদের স্পটে সহায়তা আমরা পুলিশ এই ব্যাপারে সহায়তা করব যে তারা বড় ধরনের টাকা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে চায়।

নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে আইনগত সামাজিক প্রতিরোধ গড়ে তোলা ধর্ষণ সহ নারী শিশু নির্যাতন সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্ট এদের ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স আইনক্ষা করে বাহিনীকে ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতন বিদেশে কঠোর অবস্থান নেওয়া নির্দেশ দেওয়া হয়েছে এ নারী নারীর প্রতি যত সহিঞ্চিত হয়েছে সেগুলি তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্ন আদালতে প্রতিবেদন থাকি নির্দেশ দেওয়া হয়েছে সম্পত্তি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধের দ্রুত বিচার নিশ্চিত করা এবং কঠোর শাস্তির আমার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দর্শন মামলার বিচার কেবল দ্রুতই নয় বিচারটা যাতে নিশ্চিত আবার যথাযথ ব্যবস্থা না হয় এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে আবার তাছাড়া একটু মাদকের ইস্যু বেড়ে যায় এই মাদকের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে